আশা করি ভিডিওটা প্রথমেই শোনা মাত্র শেয়ার করার বিনীত অনুরোধ রইল, কারণ আমাদের প্রশাসনিক দুর্বলতা, আইন শৃঙ্খলার অবনতি মানুষকে অসহায় করে তুলছে। বাংলাদেশ সেনাবাহিনীর এই ভূমিকা এবং ইদানিং খুব কার্যকরী ভূমিকা রাখছে। রংপুরে ঘুরতে গিয়েছিলেন ইরানি দম্পতি, তারা ঢাকায় আসছেন, ঢাকা থেকে তারা চিন্তা করছেন রংপুরে ঘুরতে যাবেন। গুগল ম্যাপ ব্যবহার করে তারা ভুল পথে চলে গিয়েছেন। তো পরবর্তীতে তারা যেহেতু বাংলাদেশে আসছেন, তাদের কাছে ডলার থাকলেও সেটা তো ইচ্ছা মতো ব্যবহার করতে পারছে না। অল্প কিছু টাকা ছিল, সেটা ব্যবহার করেও সীমিত মনে হচ্ছে। তখন তারা একটা বিকল্প চিন্তা করতে লাগলো, তাহলে কি করা। এই মুহূর্তে তাদের কাছে দুইজন এসে প্রস্তাব দিল যে তোমাদের ডলার দাও, আমাদের টাকা আছে। ঘটনার বিবরণ এই পর্যন্ত যা জানা গেল, তাদের বাড়ি পর্যন্ত গেল। তারপর বাড়ি থেকে ফেরার পথে গ্রামবাসী তাদেরকে ধরলো। গ্রাম বলতে যে পুংডা মুংডা তাই না, এই পুংডা মুংডা কয়েকটা ধইরা তার কাছ থেকে ডলার, মোবাইল নিয়ে গেল, তাদেরকে নানানভাবে লাঞ্ছিত, অপমানিত। তারপর বাংলাদেশ সেনাবাহিনীর কাছে কল যায়। বাংলাদেশের সেনাবাহিনী গর্বিত বাংলার এই সৈনিকেরা এমনভাবে অ্যাকশন নেয়, এখন পর্যন্ত আপডেট খবর হয়তো টাকাটা উদ্ধার হয়েও গেছে, হয়তো আমরা জানতে পারবো। আর আপনার ওই ডলার টলার এগুলো উদ্ধার হয়েছে। সবচেয়ে বড় কথা, যারা এই পুংডামিনি করছে, পুংডামির প্রায় আশি শতাংশ সেনাবাহিনী ধরে ফেলেছে। তো এই যে ছিনতাইকারীর কবল থেকে এই যে ইরানি দম্পতিকে উদ্ধার করলো বাংলাদেশ সেনাবাহিনী, শুধু এটা ছোট অপারেশন বললে ভুল হবে, কারণ এখানে দেশের মান সম্মান জড়িত। তারা যেহেতু ফরেনার, বাংলাদেশে আসছে, বাংলাদেশ সম্পর্কে তাদের ধারণা কি থাকবে যে একে তো পুংডা মুংডা তাদের সাথে অপরাধ করছে, কিন্তু আইন শৃঙ্খলার সহায়তা চেয়ে তারা হেল্প পায়নি, তখন কিন্তু ভাবমূর্তি তারা বাংলাদেশ সম্পর্কে অন্য কিছু বলতো, কিন্তু এখন বলবে যে আইন শৃঙ্খলার সহায়তা চেয়েছি, আমরা পেয়েছি। দুর্দান্ত। বাংলাদেশ সেনাবাহিনীর প্রতি বিশেষ অনুরোধ, এদেশের একজন ক্ষুদ্র নাগরিক হিসাবে কোনো পোংডা মুংডারে টাইম দিবেন না, কোনো নেতা মেতারে টাইম দিবেন না, দলমল দেখবেন না। যত পোংডা, যত ছিনতাইকারী, যত অপরাধী, সব মাওয়ার পুত্রের ভিতরে হান্দান হান্দায়া আপনাদের সেই ওয়ান ইলেভেনের শাসন যেইভাবে পুংডা মুংডা দৌড়ের উপরে থাকতো, সব ভিতরে হান্দায় দৌড়ের উপরে লাগান। এরপরে সুষ্ঠু নির্বাচন হোক, এরপরে ক্ষমতায় জনগণ যাকে ভোট দিবে সে যাক, আর সে যদি মানুষের আচরণ করে, অতীত থেকে শিক্ষা নেয় রাজনীতিবিদ নেতারা যে না পুংডা মুংডামি কম করবো, চান্দা মান্দা কম লইব, দখল মখল কম করব, আমরা আমাদের মতো রাজনীতি করব, লুটপাট করবো না, চাঁদাবাজি করবো না, টাকা পাচার করবো না, হয়রানি করবো না, জবরদখল করবো না, আমরা আমাদের মতো পলিটিক্স করব। কিন্তু পলিটিক্সের ভিতরে হান্দায় যদি অর্থ পাচার মাচার করে তাদের, তাহলে অদূর ভবিষ্যতে দেখবেন আবারও তাদের পরিণতি হবে খারাপ, সে যেই বসুক। এটা বাংলাদেশ। একাত্তর পরবর্তী শাসন ব্যবস্থায় যতজন শাসক এসেছে, প্রথমে ফুলের মালা, অবশেষে জুতার মালা।
সেটা তাদের কিছুটা স্বভাবে পেয়েছে, কিছুটা ষড়যন্ত্র দেশে বিদেশের কারণে পেয়েছে। এখন কোনটা কোন কারণে এটা আপনার বিচার বিবেচনায় থাকবে। আমরা চাই চমৎকার বাংলাদেশ, আইন শৃঙ্খলার চমৎকার বাংলাদেশ, চান্দামুক্ত বাংলাদেশ, তারপরে রাহাজানি মুক্ত বাংলাদেশ, দখল মুক্ত বাংলাদেশ, প্রতিহিংসা মুক্ত বাংলাদেশ, উন্নত বিশ্ব যেরকম আছে আমরা এমন বাংলাদেশ চাই। বাংলাদেশ সেনাবাহিনীকে আরো কার্যকরী ভূমিকা রাখার জন্য বিনীত অনুরোধ রাখছি ক্ষুদ্র নাগরিক হিসেবে। ভিতরে হান্দাইলেন সব মাওয়ার পুতেরারে।